তারপরে বসির দাম, কুড়ের দাম হলো এক হাজার, খুদ বাইশশো,
আচ্ছা আচ্ছা, মানে এক বস্তা খরচ বেশি, তাহলে পালেন কেন লাভ না হলে?
গম তেইশশো। হ্যাঁ, লাভ যে পালে একটু গত গত পাতলা খায় একটু একটু বেশি হয়
মানে হয় টুকটাক কিছু, খুব বেশি হয় না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
না।
দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন প্রতিবেদনে। দর্শক আহ চলতি পথে দেখলাম যে দুটি গরু রাস্তার পাশে বেঁধে রাখা হয়েছে, ছোট্ট শেড তৈরি করা আমরা দেখতে পাচ্ছি, যেখানে ছোট্ট করে শেড করে রাস্তার পাশে গরু বেঁধে রাখা হয়েছে। গ্রামের কৃষক কৃষিকাজের পাশাপাশি গরু লালন পালন করেন ঈদকে টার্গেট করে। তো আমরা যে দুটি গরু দেখতে পাচ্ছি, দুটি গরুই দুই হাজার চব্বিশ কুরবানী উপলক্ষে প্রস্তুত করা হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন একদম তাজা সবল গরু আমরা দেখতে পাচ্ছি, একদম কি বলবো যে প্রাকৃতিক পর্যায়ে গ্রামের সেই মানে পাতার ঘাস প্রাকৃতিক পর্যায়ে লালন পালন করা হয়েছে। আমরা জানবো এই কৃষকের কাছ থেকে গরু দুটি নিয়ে আসন্ন কুরবানী উপলক্ষে কেমন আশা করতেছেন। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো
ভালো আছেন?
ভালো।
আচ্ছা, আমরা যাচ্ছিলাম এইদিকে, যাইতেই দেখলাম যে আপনি গরুকে খাবার দিচ্ছেন বা যত্ন করতেছেন।
হুম হুম
কয়টি? দুইটি গরু ঈদ উপলক্ষে লালন পালন করতেছেন, তাই তো?
হ্যাঁ,
প্রতি বছরই করেন?
প্রতি বছরই।
প্রতি বছরই। কয়টা করে করেন?
এবার তো দুইটা, গতবার আসলে তিনটে।
গতবার ছিল তিনটা, এবার দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুটা দেখতেছি এটা কতদিন হলো নিয়ে আসছেন?
ওই তো ওই যে পৌষ মাসে কেনা,
পৌষ মাসে কেনা। তাহলে এটা কি মাস চলে?
এটা হলো জ্যৈষ্ঠ মাস না, জ্যৈষ্ঠ মাস
আচ্ছা, কয় মাস হয়েছে তাহলে?
তো আট মাস।
আট মাস না?
হ্যাঁ,
আচ্ছা, আট মাস হলো। এটা হাট থেকে কিনছেন?
আট থেকে কিনছি।
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে ওর দুষ্টমিগুলো, যে গরু যে সুস্থ এবং সতেজ সেটা কিন্তু ওর দুষ্টমি বা ওর উত্তেজনাগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা শাহিওয়াল জাত না?
এটা অস্ট্রেলিয়া জাত।
শাহিওয়াল অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
আচ্ছা, অস্ট্রেলিয়ান জাত। অস্ট্রেলিয়া, ওইটা দেশি।
আর ওইটা দেশি। হ্যাঁ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে গরুর পাগলামিগুলো, ওইটা দেশি না?
হুম
ওইটা দেশি। এই যে গরু লালন পালন করেন কৃষিকাজের পাশাপাশি, আহ গরু লালন পালন করে কি আয় হয়?
হুম আ কিছু হয়,
হ্যাঁ,
খরচ মেলা।
খরচ মেলা।
হুম হুম
কেন, গ্রামে তো গরু ছেড়ে দিয়ে খাওয়া যায়, খাওয়ান যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে তা দেওয়ার না তো ঘাস মানে বসি করে খুদ মহিষটাতে যা লাগে এক গাতে বসির দাম তেইশশো টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, তারপরে?
তারপরে বসির দাম কুড়ের দাম হলো এক হাজার, খুদ বাইশশো,
আচ্ছা আচ্ছা, মানে এক বস্তা,
গম তেইশশো।
আচ্ছা, এক বস্তা নিয়ে আসলে কতদিন যায়?
হ্যাঁ,
কতদিন যায় এক বস্তা নিয়ে আসলে?
এক বছর মাত্র এই আষ্ট দিন যায়,
আষ্ট দিন। তাহলে এই একটা গরুর পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয়?
খরচ হয় মেলা টাকা।
কত? তিন চারশো টাকা না বেশি?
না বেশি তো।
বেশি হয় আরো? আচ্ছা, ঘাস কি করেন?
হ্যাঁ,
ঘাস কি ক্ষেত করা নাকি
গা ঘাস খেত করি, ঘাস কাইটা এনে খাওয়াই করে।
কাটিয়ে এনে খাওয়ান? মানে নিজে খেতে করা?
হ্যাঁ হ্যাঁ, নিজে খেতে করি।
নিজে খেতে করা।
হ্যাঁ,
আচ্ছা, তো ঘাস কেমন যায় প্রতিদিন?
প্রতিদিন তিন বোঝা চার বোঝা কেটে ঘাস লাগে।
চার বোঝা করে। আচ্ছা, তো লাভ খরচ বেশি, তাহলে পালেন কেন লাভ না হলে?
আর কেন? হ্যাঁ, লাভ হচ্ছে পালে একটু গত রাত পাতলা খায়, একটু একটু বেশি হয় না।
মানে হয় টুকটাক কিছু, খুব বেশি হয় না। আগে বেশি হতো তাই তো, এখন একটু কম হয়।
হ্যাঁ, এটা কমা।
আচ্ছা, এটা এটা দাঁত হয়েছে কয়টা?
দাঁতে হলো চারটে।
চার দাঁত হয়েছে না?
হ্যাঁ
কতটুকু ওজন হতে পারে এটা?
হ্যাঁ, সাত মন ওজন,
সাত মণ কি মাংস হবে নাকি মাংস সাত মণ হবে?
মাংসই হবে। হ্যাঁ, সাত আট মন।
আচ্ছা দর্শক, সাত মণ একটু প্লাস মাইনাস হইতে পারে। আর গ্রামের মানুষ তো অত ভালো করে বলতেও পারে না।
হ্যাঁ,
আর দর্শক, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম বা বলেছিলাম যে আমি গ্রামের একদম কৃষক তিনটি চারটি বা পাঁচটি গরু লালন পালন যারা করেন তাদের প্রতিবেদনটা বেশি তুলে ধরার চেষ্টা করি। তো এই গরুতে
আট মন, এটা আট মন হবো, এটা সাত মন।
এটা আট মণ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ওটা ওটা সাত মণ হবে। আচ্ছা, আমরা এটা নিয়ে কথা, এটা আট মণ মাংস হবে না?
হুম
আট মণ, আট মণ হবে, সাত মণ প্লাস হবে, সাত মণ থেকে আট মণের মধ্যে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মুরব্বী, এইটা কেমন দাম আশা করতেছেন ঈদে?
এটা কেমন আশা করতেছি না, এটা আমার হ্যাঁ তিন লাখ টাকা হইলে।
হ্যাঁ, দেড় লাখ? দেড় লক্ষ টাকা?
হ্যাঁ হ্যাঁ
তিন লাখ? ও তিন লক্ষ টাকা, সরি দর্শক আমি শুনতে ভুল করেছিলাম।
হ্যাঁ, তিন লাখ। তিন লাখ। হ্যাঁ
তিন লক্ষ টাকা আপনার চাওয়া, আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি।
তারপরে কেউ যদি আসে, মানে দরদাম করে নেওয়ার সুযোগ আছে তো, একটু কম ভাড়া করা যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম করা যাবে, একটু কম করা যাবে।
হ্যাঁ, কম ভাড়া করা যাবে, দরদাম করা যাবে।
দর্শক, উনি আশা করতেছেন তিন লক্ষ টাকা ওনার চাওয়া। গ্রামের কৃষক আসলে অত ভালো করে বলতে পারে না, মানে তারপরে উনি তিন লক্ষ টাকা আশা করতেছেন যে লালন পালন করছেন অনেক কষ্ট করে, তবে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হুম
তো আমার বিশ্বাস যে এই গ্রামের কৃষকের কাছ থেকে গরুগুলো যদি সংগ্রহ করেন তাহলে মাংস অসম্ভব সুস্বাদু হবে। তাহলে তিন লক্ষ টাকা এটা চাওয়া।
হ্যাঁ,
তো আমরা একটু ওই গরুটা দেখি, আমরা ওই শেডের ভেতরে ওই গরুটা একটু দেখি, চলুন আসেন। তো এইটা দেখতেছি, এটা কি দেশি না শাহিওয়াল?
এটা দেশি, এটা দেশি।
দেশি না? এটা দেশি। আহ মাশাআল্লাহ। আহ, এখানে শুকনো খ্যার দেখতেছি, শুকনো খ্যারও খাওয়ান নাকি?
হ্যাঁ, খেয়ারও খায়।
খ্যারও খাওয়ান।
হ্যাঁ
আচ্ছা, এ গরু লালন পালন করতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট কষ্ট।
কষ্ট হয় না? হ্যাঁ, কষ্ট হয়,
হ্যাঁ, দুইজন ছাড়া তো নয় জানা।
দুজন ছাড়া নয় যায় না। তো ওটা দেখলাম আপনি একাই তো নিলেন,
ওটা এখন এটা একটু
এটা একটু দুষ্ট বেশি।
একটু আমায় কিছু কয় না,
ও আচ্ছা, এটা তো একটু ছোট সাইজ না?
এটা হ্যাঁ, একটু ছোট সাইজ।
তো এই এই এইটা কতটুকু ওজন হতে পারে?
এটা সাত মণ।
সাত মণ হবে না?
হ্যাঁ,
সাত মণ হবে। দুটা কি একই সময় কেনা?
একই সময় কেনা।
একই সময় কেনা। আচ্ছা প্রিয় দর্শক, চমৎকার দুইটি গরু আহ, দেখতেই পাচ্ছেন। আর গ্রামের কৃষকরা কিন্তু অনেকটা আদর যত্ন করে গরু লালন পালন করেন। তো এইটা একটু মুরব্বী এদিকে আসেন আপনি, গরু দুটা গরুটা একটু ভালো করে দেখাই। আহ এটা কয় দাঁত হয়েছে?
ওটা দুই দাঁত,
দুই দাঁত হয়েছে না? আচ্ছা, তো এইটার ওজন কতটুকু হতে পারে?
সাত মণ।
সাত মণ হবে?
হ্যাঁ
আচ্ছা, সাত মণ শুধু মাংসই হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা তো সমান সমানই তিন লক্ষ।
সমান হয়নি? হ্যাঁ, তো ওটার থেকে এটা ছোট, তো এটা তাহলে তিন লাখ কেমন হয়?
একটু এটা একটু কম হবে।
একটু কম হবে। একটু কম হবে। আচ্ছা, একটু কম হবে দর্শক, ওনার চাওয়া আর কি দুইটা মিলে। তাহলে দুইটা মিলে জোড়া যদি কেউ নিতে চায়, দুইটা মিলে একসাথে কত দাম আশা করতেছেন?
হ্যাঁ, আমার আশা সাড়ে ছয় লক্ষ টাকা দাম তুমি।
সাড়ে ছয়।
হ্যাঁ,
ওটা চাইলেন তিন, এটাও চাইলেন তিন, আবার জোড়া সাড়ে তিন, সাড়ে ছয় কেন?
ও সাড়ে ছয় আমার বাজেট যদি উঠে যায়।
আচ্ছা, বাজেট যদি উঠে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো আচ্ছা, আপনার এই গ্রামে কিভাবে আসবে বলেন তো একটু, গ্রামে আসার ঠিকানাটা বলেন।
হ্যাঁ,
গ্রামে আসার ঠিকানা বলেন।
গ্রামে না, এই তো
হ্যাঁ, নাম কি গ্রামের নাম কি?
চরদুর্গাপুর।
চর দুর্গাপুর।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো জয়মন্ডপ থেকে,
জয়মন্টপে একই রাস্তায় যাইছেন না, একই রাস্তা,
হ্যাঁ একই রাস্তা। আচ্ছা, এটা মানিকগঞ্জের ভেতরে সিংগাইর, সিংগাইর চর দুর্গাপুর।
সিংহের
কি নাম আপনার?
রুহুল আমিন ব্যাপারী।
রুহুল আমিন ব্যাপারী।
হ্যাঁ,
আচ্ছা, তো ফোন নাম্বার কি জানা আছে?
ফোন নাম্বার জানা আমি করলাম মোবাইলে চালাই।
আচ্ছা, মুখস্থ।
নাই।
ওই যে ওই আমার নাতি নাম্বার।
আচ্ছা প্রিয় দর্শক, আহ, আমরা ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব। আহ, আমরা শেষ করবো। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আহ, প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।